ফাঁকা বাড়িতে চুরির ঘটনার দ্রুত সমাধান করল দুর্গাপুর থানার পুলিশ। বেনাচিতির অন্নপূর্ণা নগরে ঘটে যাওয়া চুরির ঘটনায় তিন প্রতিবেশীকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ টাকা ও চুরি যাওয়া গয়না সহ একাধিক সামগ্রী। পুলিশ সূত্রে জানা যায়, গত বছরের ২৬শে ডিসেম্বর বাড়িতে তালা দিয়ে বাইরে যান প্রেম কুমার ভার্মা। চলতি বছরের ৩রা জানুয়ারি ফিরে এসে তিনি আলমারি ভাঙা ও প্রায় ২০,০০০ টাকা নগদ, সোনা রূপোর অলংকার ও বাসনপত্র উধাও দেখতে পান। এরপর দুর্গাপুর থানার এ জোন ফাঁড়িতে অভিযোগ দায়ের করা হয়।
আমি অন্ডালে গিয়েছিলাম ২৪ তারিখ, 26 ডিসেম্বরে গিয়েছিলাম সকালে। তারপরে ৩ তারিখে আমি বিকালবেলা এসে দেখছি আমার গাড়িতে চুরি হয়ে গেছিলো। আলমিরাটা ভেঙে যা টাকা পয়সা ছিল আর জুয়েলারি যেটা ছিল সব আর বাসনগুলো যা ছিল সব চুরি হয়ে গেছিলো।
কত টাকা গেছিলো?
২০,০০০ টাকা।
সব উদ্ধার হয়ে গেছে?
হ্যাঁ।
এটা তুমি কমপ্লেন করেছিলে তারপরে?
হ্যাঁ, কমপ্লেন সেই দিনই আমি করেছিলাম, বিকালেই করেছিলাম।
আচ্ছা, তারপর?
ডেটটা বলে দাও, কোন দিন কমপ্লেন করেছিলে?
৩ তারিখে করেছিলাম স্যার, বিকালে।
আচ্ছা, তারপর?
তারপরে স্যার আমি কেস করার পর উইদিন ওয়ান ডে আমার কেসটা ইয়ে হয়ে গেছে, সব কিছু রিকভারি হয়ে গেছে, আর যা মালপত্র ছিল সব ইয়ে হয়ে গেছে, পেয়ে গেছি। হ্যাঁ, পাশেই থাকে, জাস্ট কাছে, পাশাপাশি বাড়ি আছে।
নো। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম আছে প্রেম কুমার বর্মা।
সে কি তোমাদের বাড়িতে যাওয়া আসা করতো?
হ্যাঁ, না, পাশেই বাড়ি আছে, মানে জাস্ট সামনেই আছে।